আগামীকালের বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ নিয়ে একটু বলি এই ফাঁকে যেতে যেতে। সেটা হলো যে বাংলাদেশ টিম প্র্যাকটিস করবে আচ্ছা সন্ধ্যায়, তার আগে নিউজিল্যান্ডের প্র্যাকটিস। টিম নিয়ে যেটা হচ্ছে আলোচনা সর্বশেষ যেটা আমরা জানি যে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি ইনজুরি কাটিয়ে ফিরেছেন এবং কালকে খেলবেন কিনা এই সিদ্ধান্ত ইতিমধ্যে হয়ে যাওয়ার কথা, আমরা হয়তো সন্ধ্যার মধ্যে জানবো, বাট আশা করা যায় তিনি খেলবেন, যেহেতু কালকে ঠিকঠাকভাবে প্র্যাকটিস করেছেন। তাই নিয়ে খেললে কে বসবেন এটা নিয়ে একটা টিমের মধ্যে আলোচনা আছে, সেটাও হয়তো আমরা সন্ধ্যা নাগাদ একটা ধারণা পাবো। কিন্তু যেটা হলো যে এই নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা বাংলাদেশ যদি না জিতে তো টুর্নামেন্ট শেষ, চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ বাংলাদেশের জন্য। এটা এই যে পাকিস্তানের মানুষের মতো বলতে হয় যে তখন এটা নিয়ে আর বাংলাদেশের মানুষের কোনো আলোচনা থাকবে না, কোনো হাইপ থাকবে না এই টুর্নামেন্ট নিয়ে, সেটা ঠিক আছে। কিন্তু ওয়ান ডে ক্রিকেটে আমরা যেটা বলি যে বাংলাদেশ খুব ভালো দল, এটা প্রমাণ করতে হলে আসলে এই জাতীয় টুর্নামেন্টগুলোতে ভালো করতে হবে। একটা বাইলেটারাল সিরিজ আপনি ঘরের মাঠে খেললেন জিতলেন, বা বিদেশেও খেললেন জিতলেন, এটা ওয়ান অফ একটা সিরিজ। টুর্নামেন্টে যতক্ষণ আপনি বড় জায়গায় যাবেন, সেমিফাইনাল ফাইনাল খেলবেন, ততক্ষণ পর্যন্ত আসলে এই দাবি খুব জোরালোভাবে করা যাবে না যে আমরা একটা সংস্করণে খুব ভালো দল হয়ে গেছি। তো আমার মনে হয় যে কালকের ম্যাচটা নিউজিল্যান্ডকে হারিয়ে বাংলাদেশের সেটা দেখানোর একটা অপরচুনিটি বা দায়িত্ব আমি বলবো। আর বাকিটা দেখা যাক তাদের অ্যাবিলিটির উপরে। নিউজিল্যান্ড খুব ভালো খেলছে আগের ম্যাচে, সো এত সহজ হবে না। আমরা স্টেডিয়ামের কাছে চলে এসেছি, আপনি নিরাপত্তা অবস্থা দেখেন। আমি হয়তো আর ভিতরে ভিডিও করতে পারবো না, এখানেই শেষ করছি।